আমরা জানি Gap up হলেই স্টক অনেক দূর যায়, আবার Gap down হলে স্টক অনেক নিচে নেমে আসে। এটাই তো আমরা জানি, আর এটা জেনেই বারবার আমরা ট্রেড নিই, আর বারবার সেই ট্রেডটা নেওয়ার পরে আমরা কি হয়, লস বুক করে বেরিয়ে আসি। কেন এমনটা হয়? যদি সত্যি Gap up হয় বা Gap down হয় তাহলে তো আমাদের প্রফিট করার কথা, কিন্তু আমরা দেখেছি প্রায়শই আমরা লসের সম্মুখীন হয়েছি। এটা নিয়ে আজকে আলোচনা করব, তার সঙ্গে আজকের মার্কেটটা নিয়ে আলোচনা করব। বলছি একটাই কথা, যে যখনই ইনভেস্ট করবেন এই সমস্ত জায়গায় বা এই টাইপের সিকিউরিটিজের উপরে, অবশ্যই কিন্তু নিজে সমস্ত কিছু পড়ে নেবেন এবং ভালোভাবে চিন্তা করে নলেজ গেইন করে তবেই কিন্তু ইনভেস্ট করবেন। তার সঙ্গে সঙ্গে একটা ছোটো ডিসক্লেমার আপনাদেরকে দেবো যে আমার এই চ্যানেলের মাধ্যমে যেগুলো আমি আপনাদেরকে দিয়ে থাকি সম্পূর্ণভাবে সেটা এডুকেশনাল পারপাস হিসাবে নেবেন, কোনো বাই বা সেল রেকমেন্ডেশন আমার এখান থেকে হয় না। চলুন আজকে আলোচনা করব। Finology Bangla তে যারা নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা দিতে ভুলবেন না, কারণ যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর পুরনো যারা আছেন লাইক শেয়ার কমেন্ট করে এইভাবেই পাশে থাকবেন। টেলিগ্রাম চ্যানেলে যারা এখনও পর্যন্ত জয়েন করেননি তাদেরকে বারবার বলবো, আমার ডেসক্রিপশন বক্সে আমার WhatsApp নাম্বার দেওয়া আছে, WhatsApp নাম্বারে হাই লিখে তবেই আমি যে লিঙ্ক দেবো সেই লিঙ্কের মাধ্যমে আপনারা জয়েন করবেন টেলিগ্রামে, কারণ সেখানে অনেক আমার নামে অনেক রকমের অ্যাকাউন্ট খোলা আছে, অনেক ভুলভাল জিনিস ঘটে যেতে পারে, সেখান থেকে বিরত রাখবার জন্যই বললাম ডেসক্রিপশন বক্সে আমার যে দেওয়া আছে WhatsApp নাম্বার, সেখানে কিন্তু হাই লিখে পাঠান, আমি লিঙ্ক দিয়ে দেবো। দেখুন, Gap up আর Gap down market নিয়ে বলবার আগে আমি প্রত্যেকদিন আপনাদের এডুকেশনাল একটা থিওরি আপনাদের শিখিয়ে থাকি, সুতরাং আজকেও সেটা বলবো। যারা Gap up Gap down নিয়ে এতদিন জানতেন যে Gap up হয়ে গেলে তার মধ্যে এন্ট্রি নিলে একটা মোমেন্টামে আমি প্রফিট করব বা গ্যাপ ডাউনে করব, সেটা কিন্তু আদৌ নয়। Gap up মানে হচ্ছে স্টক আজকের ডেটে যতটুকু বারবার ছিল তার থেকে বেশি বা তত পরিমাণ খুলেছে, ওপেন হয়েছে। এখন দেখা যেতে পারে যদি গ্যাপ আপটা দেখা যায় ম্যাক্সিমাম Gap up, তার মানে এটা বুঝে নিতে হবে সেই স্টকটা বা সেই ইন্ডাইসেসে কিন্তু সেই দিনকের জন্যই এটা হাই, এটা মাথায় নেবেন। হতে পারে আমার কথায় একটু এদিক ওদিক হতে পারে, কারণ পুরো ওপিনিয়নটা যেহেতু আমার নিজস্ব পার্সোনাল ওপিনিয়ন, তাই বললাম যখনই দেখবেন মার্কেট Gap up হলো বা আপনি কোনো পার্টিকুলার স্টকসের উপরে কাজ করতে যাচ্ছেন, সেটা intraday হোক বা swing ট্রেড করতে যাচ্ছেন, আপনি দেখলেন সেটা Gap up হলো। Gap up হয়ে গেল মানে কি হলো, আমি যদি বলি আপনি লাফান, তাহলে আপনি ম্যাক্সিমামটা লাফিয়ে ফেলবেন। ম্যাক্সিমাম যখন লাফিয়ে ফেলবেন, আমি যদি বলি তারপরে ওইখান থেকে আরও জোরে লাফান, না দৌড়ে, আপনি কিন্তু আর লাফাতে পারবেন না, খুব কম লাফাতে পারবেন। ঠিক সেরকমই হচ্ছে ব্যাপারটা, যে যখন সকালবেলা আপনি যখন দেখলেন 9:15-তে একটা Gap up opening হলো এবং সেই গ্যাপ আপটা বেশ খানিকটা দূরে আগের ক্যান্ডেলের থেকে ওপরে, তার মানে ভাববেন এটাই হলো আজকের বাজারের হাই। হতে পারে আরও 50-60 পয়েন্ট এদিক ওদিক হতে পারে, তাতে কিন্তু মার্কেটের কিছু যায় আসবে না বা আপনি বিশাল কিছু করে উঠতে পারবেন না। আর যদি স্টক হয় তাহলে দেখবেন 1 টাকা 2 টাকা 5 টাকা তো আরও বেরোতে পারে, তাতেও কিন্তু আপনার খুব একটা লাভের সম্মুখীন হবেন না। সুতরাং Gap up যদি ম্যাক্সিমাম হয় তার মানে বুঝে নিতে হবে ওটাই কিন্তু মার্কেটের হাই। ঠিক সেরকমই যদি Gap down হয়, Gap down যদি অনেকটা নিচে খোলে তার মানে হচ্ছে ম্যাক্সিমাম যেটা লুজ করবার কথা মার্কেট সেটাকে লুজ করেছে, আর তার সঙ্গে সঙ্গে মার্কেটের যে স্টকসগুলো আছে যারা Gap down খুলেছে তারাও কিন্তু অনেকটা নিচের দিকে খুলেছে। তো সেটাই হবে মার্কেটের বা ওই স্টকটার সেদিনকে লো। এইবার এইখানে একটা জিনিস জানতে হবে, যদি দেখা যায় যে Gap up উপরের দিকে খোলে এবং সেটা যদি রেড কালারে ক্যান্ডেলটা তৈরি হয়, তার মানে এটা বুঝে নিতে হবে যে ওপর থেকে কিন্তু এবার একটা কারেকশন আসছে। আর যদি মনে হয় নিচে এসে আপনার ওখানে কোনো গ্রিন ক্যান্ডেল ওপেন হলো, তাহলে বুঝতে হবে যে নিচ থেকে কিন্তু বাইং স্টার্ট হয়েছে। আমি বারবার একটা কথা বলি আপনাদেরকে, অবজারভেশন যার স্ট্রং সে কিন্তু মার্কেটে কাজ করতে পারবে। হতে পারে কিছু কিছু দিন লসও করবে, আবার প্রফিটও করবে। মুদ্রা কথা, একটা মডারেট একটা ইনকাম সে করতে পারে, কিছু হারাবে কিছু পাবে, এই নিয়ে কিন্তু মার্কেটে কাজ করা। তাহলে বললাম কি, যখনই Gap up হবে আপনাকে দেখতে হবে কতটা উপরে খুলেছে। এখন যদি দেখেন মার্কেট ছোট্ট Gap up হয়েছে, ছোট্ট গ্যাপ আপের কোনো কিন্তু রেলিভেন্ট নেই, হতে পারে এটা আরও দূরে যেতে পারে। কিন্তু যদি বড় Gap up হয় এবং তারপরে দেখা যায় রেড ক্যান্ডেল, তাহলে আপনাকে বুঝতে হবে গ্যাপ আপটা এতটাই বেশি হয়ে গেছে যে ওখান থেকে কিন্তু সেলিং প্রেশার শুরু হয়ে গেছে বা সাপ্লাই জোন স্টার্ট হয়ে গেছে। আর যদি গ্যাপ ডাউনে গিয়ে দেখেন গ্রিন ক্যান্ডেল হয়েছে, তার মানে বুঝতে হবে অনেকটা নিচে চলে গেছে, সুতরাং এখান থেকে কিন্তু উপরে ওঠার চান্সেস আছে। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে চার্ট যদি অ্যানালিসিস করেন আপনি দেখবেন এটাই আপনি দেখতে পাচ্ছেন। সুতরাং আপনি গ্রিন ক্যান্ডেল যদি তলার দিকে হয় সেখানে একটা আপনার অপরচুনিটি আসতে পারে গ্যাপ ডাউনে, আর গ্যাপ আপে যদি আপনার উপরে রেড ক্যান্ডেল হয় সেখানেও কিন্তু একটা অপরচুনিটি আপনার আসতে পারে। এবার যদি উল্টো কেসটা ঘটে যে ধরুন গ্যাপ আপের ক্ষেত্রে আপনার গ্রিন ক্যান্ডেল হলো আর গ্যাপ ডাউনের ক্ষেত্রে আপনার হলো রেড ক্যান্ডেল। একটা জিনিস আবারও বলে দিচ্ছি, যদি Gap up অনেকটা উপরে গিয়ে গ্রিন ক্যান্ডেল হয় তাহলে ভাববেন সেইটা এতটাই উপরে চলে গেছে মার্কেট কিন্তু ফ্ল্যাট নোটে বন্ধ হবে সেদিনকে, বা সেদিনকে হতে পারে কোনো স্টকস ফ্ল্যাট নোটে বন্ধ হবে। আর যদি গ্যাপ ডাউনে গিয়ে সত্যিই রেড ক্যান্ডেল পান তাহলেও দেখবেন সেই রেড ক্যান্ডেলটা যতটা দূরে চলে গেছে, এতটা নেমে যাওয়ার পরেও ওখানে সেলিং প্রেশার আছে, তার মানে সেটাও কিন্তু নিচের দিকে একটা ফ্ল্যাট নোটে বন্ধ হবে, বা সেটা স্টকও হতে পারে বা মার্কেটও হতে পারে। সুতরাং Gap up হোক, Gap down হোক, নর্মাল ওপেনিং হোক, আপনার অবজারভেশন যদি মার্কেট বা কোনো স্টকের উপর ভিউ আপনার সঠিক থাকে, তাহলে আপনি কিন্তু অনেকটা মানে অনেক দিন মার্কেটে থাকতে পারবেন বা মার্কেট থেকে কিছু একটা করতে পারবেন। এই হচ্ছে আজকে যে নলেজটা আমার দেওয়া ছিল, এটা নিয়ে অনেক প্রশ্ন এসেছিল Gap up Gap down. এবার তো এর মধ্যে আরও বিস্তারিত অ্যাডভান্স জিনিস আছে যেগুলো আপনাকে অ্যানালিসিস করতে হবে এবং বুঝতে হবে। মার্কেটটা যদি আজকে একবার দেখি মার্কেটটা, তারপরে তো অবশ্যই আপনাদের প্রশ্ন নিয়ে আলোচনা করব। মার্কেটে না একটা সেলিং প্রেশার চলছিল, এবং এই সেলিং প্রেশারটা কেন না প্রফিট বুকিংয়ের প্রেশার। অনেকে আমাকে বলেছেন, কমেন্ট করেছেন যে না, এই যা যা ঘটছে মার্কেটে তার একটা ইম্প্যাক্ট, ওই ইম্প্যাক্টটা সারা বছর লেগে থাকবে যতদিন মার্কেট থাকবে। এখানে হচ্ছে একটা প্রফিট বুকিং এসেছিল। এবার nifty কে যদি দেখেন, nifty ডেলি চার্টে যদি দেখেন তাহলে 50 EMA এর নিচে চলে গেছে। এখন এই 50 EMA এর নিচে চলে যাওয়াতে অনেকে মনে করবেন যে মার্কেট বোধহয় তলিয়ে গেল। এখন 50 EMA মানেটা কি? আমরা যদি বলেছি আমি যে 20 EMA মানে আমরা এক সপ্তাহ ধরি, তো 50 EMA মানে আমরা 3 মাস অর্থাৎ কোয়ার্টার বেসিসে ধরি। তো সেটাকেও যদি মানি তাহলে দেখা যাবে কোয়ার্টার বেসিসে আমার 50 EMA cross করা মানে নেক্সট আমরা ধরি কত, 6 মাস অর্থাৎ 100 EMA। কিন্তু মজার ব্যাপার যেটা, যে 50 EMA-তে যেখানে নিচের দিকে নেমে এসছে 50 EMA এর, সেইখানেও কিন্তু এতদিন ট্রেন্ড আর পালস যেটা পজিটিভ ছিল আমি বরাবর বলি, সেটা কিন্তু এখন ফ্ল্যাটে আছে। সুতরাং এখনও কিন্তু ট্রেন্ড নেগেটিভ হয়নি, পালস নেগেটিভ হয়নি, শুধুমাত্র ফ্ল্যাট হয়েছে। উপর দিকে যেটা যাচ্ছিল সেটা ফ্ল্যাট হয়েছে। আর উপর দিকে যাওয়ার সময় কোনো জিনিস যদি ফ্ল্যাট হয় আমি তখন মনে করি, এবং সেক্ষেত্রে যদি দেখা যায় nifty অল টাইম হাই থেকে দূরে আছে, তাহলে সেখানে কিন্তু স্ট্রং একটা ডিমান্ড জোন তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। আর 50 EMA এর নিচে যখন চলে গেছিল গতকাল, তো আজকে সেই গতকালের যে হাই, সেই হাইটা কিন্তু আজকে গ্রিন ক্যান্ডেলটা ভেঙেছে। সুতরাং আমরা আশা করতে পারি যে 50 EMA থেকেই কিন্তু আবার বাউন্স ব্যাক হবে স্টকটার মধ্যে। তার সঙ্গে আরেকটা জিনিস বলবো যে nifty কিন্তু 24,600 সাপোর্টটাকে রাখলো, আর তার সঙ্গে সঙ্গে 24,800 যে একটা বড় সাপোর্ট ওপর থেকে নিচের দিকে ছিল, যেটা এখন রেজিস্ট্যান্স হিসাবে কাউন্ট হবে, সেটাও কিন্তু nifty ভেঙে দিল। তো মোদ্দা কথা 24,800কে nifty ভেঙেছে, 140 পয়েন্টের কাছাকাছি আজকে nifty পজিটিভ নোটে বন্ধ হয়েছে। RSI 40-এর উপরে আছে, এটা একটা ভালো সাইন, কারণ আমি বারবার বলি 80-60 বা 60-40 বা 60, 30, 70, এগুলো এক একটা আরএসআই এর রেঞ্জ, যেভাবে যেভাবে আপনি দেখবেন সেভাবে সেভাবে ধরা পড়বে। তো 40-এর নিচে আজকে যায়নি আরএসআই, তার মানে এখান থেকে আর একটা দেখাচ্ছে যে কালকে আমরা একটা ভালো কিছু হয়তো পজিটিভ দেখতে পারি। তখন মার্কেটে তো ওভারনাইট অনেক কিছুই ঘটতে পারে। আবার বলছি, এই চ্যানেলে আমি যেগুলো বলছি সেগুলো কিন্তু সম্পূর্ণ আমার ওপিনিয়ন, আমার টেকনিক্যাল অ্যানালিসিস। আপনারা আপনাদের মতো করে টেকনিক্যাল অ্যানালিসিস করতে পারেন। intraday তে যদি দেখা যায় তাহলে intraday তে খুব একটা ভালো কিছু আজকের মার্কেট থেকে পাওয়া যাবে না। nifty থেকে তো খুব একটা পাওয়া যায়ও না, কারণ আমার মনে হয় ভোলাটিলিটি দরকার পড়ে, তার জন্য ব্যাংক nifty বেশ ভালো কার্যকরী এইখানে ওই এতে কাজ করবার জন্য intraday তে। আর স্টকসের উপরে যারা মোটামুটি দেখেছেন যে যেসব স্টকগুলো গেনারের দিকে গেছে তাদেরকে যদি আইডেন্টিফাই করতে পারেন, সেক্ষেত্রে intraday তে যারা করেছেন তারা অপরচুনিটি পেয়েছেন। আর যারা শর্ট সেলিংয়ে করেছেন তারাও কিছু কিছু ক্ষেত্রে হয়তো অপরচুনিটি পেয়েছেন, কারণ সমস্ত স্টক আজকে ওঠেনি, নেগেটিভ গেছে। তো সেইগুলো একটু দেখে নিতে হবে। আর যদি আমি ইন্ডাইসেস ধরি তাহলে দেখবো nifty রিয়ালটি আজকে ভালো পারফর্ম করেছে 1.58%, তার সঙ্গে সঙ্গে nifty Pharma 1.39%, health কেয়ারও খুব একটা খারাপ করেনি 1.31%, মেটাল মোটামুটি একটা শুধু এই যা পজিটিভ নোটে বন্ধ করেছে। পিএসইউ ব্যাংকও তাই খুব একটা ভালো পারফরমেন্স নেই, কিন্তু ওই গ্রিন জোনে আছে। nifty ফিনান্সিয়াল যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট আমার মনে হয় যে nifty 50-র মধ্যে সবথেকে ওয়েটেজ রাখা যে সেক্টরটা nifty ফিনান্সিয়াল, সেও কিন্তু পজিটিভ হয়েছে ঠিকই, কিন্তু খুব একটা ভালো কিছু করে উঠতে পারেনি। তার জন্য আমরা যদি বিএসসি দেখি বা আরও যেসব দেখি, একমাত্র জিও ফিনান্সিয়াল ছাড়া অন্যান্য যে ফিনান্সিয়াল সার্ভিসেস স্টকগুলো আছে খুব একটা কিন্তু মুভমেন্ট দেখাতে পারেনি। আর nifty IT ওই একই নেগেটিভই হয়েছে, সুতরাং nifty IT থেকে কিছু পাইনি। ইন্ডেক্স হিসাবে যদি ধরি Nifty 100, Nifty small cap, Nifty next 50, mid cap 400, mid cap 100-এ positive গেছে, nifty 100-ও পজিটিভ গেছে। এবং সবথেকে পজিটিভের মধ্যে শেষে আমি বলবো আমাদের মার্কেট nifty 50-কে যেটা আমরা ধরি সেটা। টপ গেনারের মধ্যে যদি ধরি, টপ লুজার নিয়ে আলোচনা করছি না, যেহেতু মার্কেট পজিটিভ নোটে বন্ধ হয়েছে সুতরাং গেনার নিয়ে আলোচনা করা ভালো। আর গেনার মিন আমি টপ গেনার একটু আলাদা করে বলি, যেটা আপনারা চিরাচরিত দেখেন সেটা নয়, যে লার্জ ক্যাপ হিসাবে টপ গেনার হয়েছে বরুণ বেভারেজ, মোটামুটি 5.22% র্যালি। তারপরে হয়েছে জিও ফিনান্সিয়াল 4.47, তারপরে হচ্ছে বস 4.39%, তারপরে টরেন্ট ফার্মা 4.01%। এটা হচ্ছে লার্জ ক্যাপ হিসাবে। আর যদি মিড ক্যাপ হিসাবে ধরি, লার্জ ক্যাপ আরেকটা আছে আদানি পাওয়ার, যেটা 3.84%। মিড ক্যাপ যদি ধরি তাহলে আপার ইন্ডাস্ট্রিজ ভালো রেজাল্ট 11.33% আজকে 73% মতো মুভমেন্ট আছে। Motilal Oswal 6.15%, Abbott India 5.52%। তো আমি আলোচনা লার্জ ক্যাপ আর মিড ক্যাপ নিয়ে করলাম, তো আমি স্মল ক্যাপ নিয়ে খুব একটা কিছু বললাম না।
এবারে আপনাদের একটু প্রশ্ন নিয়ে আলোচনা করি। আর এটা বলে রাখলাম যে মার্কেট 50 EMA কে ডাউন করলেও, নিচের দিকে নামলেও কিন্তু কালকে যে নিচের দিকে নেমেছিল তার হাইকে কিন্তু আবার উপরের দিকে ভেঙে গেছে, গ্রিন ক্যান্ডেল ভেঙেছে। সুতরাং আমরা ভাবতে পারি, আমরা এটা প্রেডিক্ট করছি না, আমরা টেকনিক্যালি অ্যানালিসিস করে বলতে পারি যে কালকে হয়তো মার্কেট পজিটিভে আসবে আবার উপরের দিকে যাওয়ার জন্য, অ্যাটলিস্ট 25,000 পর্যন্ত আসার চেষ্টা তো অবশ্যই করবে। কেউ প্রশ্ন করেছেন Gap up ও Gap down নিয়ে কিছু বলবেন। Gap up Gap down নিয়ে আজকে আমি বলেইছি যেটা বলার, যে ক্যান্ডেল দেখলে শুধুমাত্র হবে না, ক্যান্ডেলটা কতটা উপরে জাম্প করলো বা কতটা নিচে নামলো সেটা দেখতে হবে। যদি দেখা যায় একটা মানে বিরাট পয়েন্টের Gap up হয়েছে, তার মানে বুঝতে হবে ওখান থেকেই আমার সাপ্লাই জোন স্টার্ট হবে। আর যদি দেখা যায় নিচের দিকে বিরাট একটা অনেক পয়েন্টের Gap down হয়েছে, তাহলে ওখান থেকে কিন্তু ডিমান্ড জোন ক্রিয়েট হবে। আর যদি সেখানে দেখা যায় যে ক্যান্ডেল নিচের দিকেও রেড ক্যান্ডেল হয়েছে, তাহলে বুঝতে হবে ওটা কিন্তু ফ্ল্যাট নোটে বন্ধ হবে। এরপরে যিনি লিখেছেন মার্কেট হাই হলে তবেই পালস আর ট্রেন্ড পজিটিভ, তাহলে মার্কেট ডাউন হলে ট্রেন্ড পালস নেগেটিভ, তাহলে স্টকগুলোর দামও তো পড়ে যাচ্ছে। না, মার্কেট যদি আপ ডাউনটা ওইভাবে তো হয় না, ট্রেন্ড আর ট্রেন্ড কিভাবে হয়, অনেক কটা swing নিয়ে একটা ট্রেন্ড হয়, প্রত্যেক কটা 3-4টে swing নিয়ে আমি একটা ট্রেন্ডকে আইডেন্টিফাই করলাম, তাহলে আমাকে হচ্ছে ট্রেন্ড মানে যে লাইনটা টানলাম সেটা হচ্ছে ট্রেন্ড। তা আমার যদি সুইংগুলো ওপরের দিকে যায় তাহলে আমার লাইনটা কোথায় যাচ্ছে, ওপরের দিকে যাচ্ছে। আর এক একটা swing হচ্ছে পালস, তাহলে পালস ওপরের দিকে গেলে তবে তো ট্রেন্ড ওপরের দিকে যাবে। এবার আপনি যেটাকে দেখছেন সেটা হচ্ছে কারেকশান। প্রত্যেকটা ট্রেন্ডে, পজিটিভ ট্রেন্ডেও তো একটা কারেকশান হয়। কোনো একটা স্টক যদি মনে হয় যে সেটা স্টকটা ট্রেন্ডি ওপরের দিকে যাচ্ছে, ওপরের দিকে যেতে গিয়ে চারটে রেড ক্যান্ডেল হলো, রেড ক্যান্ডেল মানে ওটা প্রফিট বুকিং হয়েছে, ওটার জন্য মার্কেট নেগেটিভ হয়ে যায়নি, ট্রেন্ড নেগেটিভ হয়নি, ট্রেন্ড তো পজিটিভ আছে, ট্রেন্ড পজিটিভ গিয়ে সেলিং প্রেশার এসছে, আবার ওপরে যাবে, ঠিক সিঁড়ির মতো আবার ওপরে যাবে, এটাকে বলছি ট্রেন্ড আর পালস। এবার যদি দেখা যায় মার্কেটের মধ্যে ভয়ঙ্কর সেলিং চলে এসছে, সে তার ট্রেন্ড লাইনকে ব্রেক করে দিল, পজিটিভ পালসটা নেগেটিভ পালসে চলে এলো, তখন আমি বলতে পারি যে মার্কেট কিন্তু তার যে র্যালি ছিল সেটাকে কিন্তু চেঞ্জ করছে। সুতরাং আপনি যেটা বললেন মার্কেট হাই হলেই তবেই ট্রেন্ড পজিটিভ, তা নয়। মার্কেট হাই থেকে কিছুটা সেলিং প্রেসার এসছে, তার মানে মার্কেট নেগেটিভ হয়নি। মার্কেট তো মাঝখানে মাঝখানে লোকে তো প্রফিট বুকিং করবেই। আমি দেখবো ওভারঅল ট্রেন্ড আর পালস পজিটিভ কিনা। যদি ওভারঅল ট্রেন্ড পালস পজিটিভ হয় তাহলে ওটা যদি আবার পরের দিকে সেলিং প্রেশারও আসে, আমাকে ধরতে হবে মার্কেট পজিটিভ আছে, কারণ আমার ট্রেন্ডের মধ্যে আছে, পজিটিভ ট্রেন্ডের মধ্যে আছে। এরপরে তাকে সাইডওয়েজে আসতে হবে, তারপরে তাকে নেগেটিভ ট্রেন্ডে আসতে হবে।
কাজী বলে কোনো ভদ্রলোক প্রশ্ন করেছেন, প্রফিট করলে শুধু প্রফিটের অংশ সেল করব নাকি শেয়ার পুরো সেল করব? শেয়ার সেল করতে হবে। তার কারণ হচ্ছে আপনি ধরুন কোনো শেয়ার কিনেছেন, সেখান থেকে ধরুন আপনি 500 টাকা প্রফিট করছেন, আপনি ওই 500 টাকাটা তো বেচতে পারবেন না। আপনাকে পুরো ওই, আপনি যখন কোনো প্রোডাক্ট ধরুন আপনি বাজার থেকে কিনেছেন, তো আপনি তো একটা দাম দিয়ে কিনেছেন, সেইটাকে পুরোটা কোনো কাস্টমারকে বিক্রি করছেন, তবে গিয়ে তার প্রফিটটা পাচ্ছেন। এখানেও ঠিক সেরকম, আপনি যদি কোনো একটা কোম্পানিকে কেনেন, সেই কোম্পানিটাকে যখন আপনি বিক্রি করবেন, তবে গিয়ে আপনার প্রিন্সিপাল প্লাস আপনার প্রফিট দুটো মিলিয়ে আপনার ঘরে আসবে। সুতরাং এটা ভাবলে হবে না যে আপনি শুধু প্রফিট করছেন, শুধু প্রফিটটা বার করে নেবেন, স্টক যেরকম যেরকম হলো না, আপনাকে পুরোটা সেল করে দিতে হবে। আপনি যে দামে কিনেছেন বেশি দামে আপনাকে সেল করে দিতে হবে। এই হচ্ছে আজকের মোটামুটি মার্কেট। খুব বেশি ভিডিও লেন্দি করলাম না, তবে মার্কেটে প্যানিক করার কিচ্ছু নেই। 24,600 লেভেলটাকে আটকেছে, তারপরে পরে 24,800 লেভেলটাকে ভেঙেওছে। সুতরাং এইটা একটা কিন্তু পজিটিভ সাইন যে আমরা উপর থেকে ভাবি 24,800 একটা বড় সাপোর্ট, কিন্তু এখানে দেখা গেল আরও নিচে নেমে গেছে, মানে 24,800 একটা রেজিস্ট্যান্সে কনভার্ট হয়েছিল, 24,800কে পার করেছে। তাহলে আমরা ভাবতে পারি আগামী দিনে 25,000-এর কাছে nifty যাবে। এখন আরেকটা জিনিসও বলে দিই, পোর্টফোলিও অনেকেরই লাল আছে, লাল থেকে গ্রিনে এসেছিলো, গ্রিন থেকে আবার লালের পরিমাণটা বাড়ছে, এটাই হবে। এই যে ওঠানামা, এটা থেকে আপনি কিন্তু অভিজ্ঞতা সঞ্চয় করছেন, কারণ কালকে দেখা যাবে মার্কেট যখন আবার উপরের দিকে যাবে, আপনি যখন আপনার সমস্ত শেয়ারগুলো বিক্রি করবেন, যারা মানে শর্ট টার্মে কাজ করছেন, তারা পরবর্তীকালে যখন চিন্তা করবেন এবার বাইংয়ের অপরচুনিটি খুঁজতে গেলে আমাকে মার্কেটটাকে পড়তে দিতে হবে, যে আপনি উপরের দিকে আর কিনবো না, তাহলেই দেখবেন আপনাদের সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। অনেকে প্রশ্ন করেছেন যে অনলাইন ক্লাস কবে শুরু করব। খুব শীঘ্রই শুরু করব অনলাইন ক্লাস, কিন্তু তার আগে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবাররা যারা নতুন দেখছেন তারাও সাবস্ক্রাইব করুন, কারণ একটা সাবস্ক্রাইবারের সংখ্যা বাড়লে তবেই গিয়ে একটা অনলাইন ক্লাস করা যাবে। আর যারা লিখেছেন যে ফিস সংক্রান্ত এই ব্যাপারগুলো, এগুলো সব পরে আলোচনা করব, পরে নিশ্চয়ই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আমি আবার বলছি, ইনসিস্ট করা নয়, যাদের মনে হবে প্রয়োজন আছে তারাই ভর্তি হবেন, বাদবাকি যারা মনে করেন জানেন তাদের কোনো অসুবিধা না, কারণ আপনারা জানেন বলেই মার্কেটে কাজ করছেন। আর এখানে বারবার বলছি, যেটা আমি বলছি সেটা কিন্তু সম্পূর্ণ আমার নিজস্ব ওপিনিয়ন, কোনো বাইসেল রেকমেন্ড কিন্তু আপনাদের থাকছে না। আজকের জন্য ভিডিওটা এতটুকুই। আবার বলছি, আমার WhatsApp এ টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি দেবো, যারা হাই লিখে পাঠাবেন তাদেরকে দিয়ে দেবো। নিজেরা করতে যাবেন না, প্রচুর আমার নামে ফেক অ্যাকাউন্ট ওখানে খোলা আছে, সুতরাং ভুল জায়গায় পা বাড়াতে পারেন। তাই আমি এখান থেকে টেলিগ্রামে কোনো রকম চার্জ করি না, ওখানে বরঞ্চ আমি মার্কেট নিয়ে কিছু আপডেট দিই আপনাদেরকে, সেই কারণে আমার ওখানে হাই লিখবেন WhatsApp এ, আমি আপনাকে লিঙ্ক দেবো, লিঙ্ক দিয়ে ঢুকবেন। অনেকে বলছেন খুলতে পারছি না, তার মানে হচ্ছে আপনার অ্যাকাউন্ট নেই হয়তো। আপনি একটা অ্যাকাউন্ট খুলে নিন টেলিগ্রামে, তারপরে আমার লিঙ্কে ক্লিক করুন, দেখবেন ওখানে ঢুকে যাবে, জয়েন বাটন আছে, জয়েন হয়ে যাবে। ঠিক আছে, আজকের জন্য এতটুকুই, আর ভিডিও বাড়াবো না। নমস্কার।